আঠারো দিনে তুমি কৃষির প্রস্তুতিটা কিভাবে নিবা? দেখো, প্রথমে যদি আমরা খেয়াল করি, আঠারো দিনটাকে আমরা ছয় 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 করে তিনটা পার্টে ভাগ করছি। দেখো, প্রথম ছয় দিন, তারপরে দ্বিতীয় ছয় দিন, তারপরে তৃতীয় ছয় দিন, এরকম করে আমরা মোট তিনটা সেশনে ভাগ করছি। এখন এখানে আমি মেনলি বোঝানোর চেষ্টা করছি যে প্রথম ছয় দিন তুমি কি করবা, দ্বিতীয় ছয় দিন তুমি কি করবা, তৃতীয় ছয় দিন তুমি কি করবা। দেখো, প্রথম ছয় দিনে তোমাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে, তোমরা নিশ্চয়ই কৃষির জন্য কৃষি নেটওয়ার্ক বইটা পড়তেছো, যেটা অ্যাসপেক্ট সিরিজের। আমি মার্কেটিং করতেছি না, বাট আমি জানি যে তোমরা, আমি নিষেধ করলেও তোমরা সেই কৃষি নেটওয়ার্ক বইটাই কিনে আনবা এবং কিনেছো অলরেডি। তাই আমি বলবো প্রথম ছয় দিনে তোমার যেভাবেই হোক কৃষি নেটওয়ার্ক বইটা সম্পূর্ণভাবে কমপ্লিট করতে হবে। যেহেতু তোমার আগে একবার পড়া আছে মোটামুটি, কারণ কৃষির ডেট তো সেই মেলা আগের থেকেই দিছিল, পরে ডেট আরো পঁচিশ দিন পিছায় দিছে, পঁচিশ দিন না তারও আরো বেশি হবে। যাই হোক, যেহেতু কৃষি নেটওয়ার্ক বই একবার পড়া আছে, তাইলে কৃষি নেটওয়ার্কটা এই ছয় দিনের মধ্যে যেভাবেই হোক তুমি পুরোপুরি কমপ্লিট করে ফেলবা। আর এর সাথে তোমার কি করতে হবে, বইয়ের ভিতর যে যে জিনিসগুলো তোমার মনে হয় যে এগুলো হয়তো বা ভাই আমার মনে থাকতেছে না, বা এগুলো কি করব বুঝতে পারতেছি না, সেগুলো তুমি কি করবা, মার্ক করে রেখে দিবা। কেন মার্ক করবা ওইটা আমি একটু পরে বলতেছি। এখন আপাতত প্রথম ছয় দিন তোমাকে কি করতে হবে, কৃষি নেটওয়ার্ক বইটা পুরো এ টু জেড পুরো কমপ্লিট করতে হবে। আর ইম্পর্টেন্ট টপিকগুলো মার্ক করে রাখতে হবে যে এই এই বিষয়গুলো ইম্পর্টেন্ট, এগুলো পরীক্ষার আগে আমার দেখে যাওয়া লাগবে। ওকে ডান। নেক্সট কি, নেক্সট ছয় দিন কি করতে হবে, দেখো একটা জিনিস খেয়াল করো, স্যাররা তো কোয়েশ্চেন আকাশ থেকে তৈরি করে আনে না, তাই না? হয়তো তারা প্রিভিয়াস তাদের যে কোয়েশ্চেনগুলো তৈরি হয়েছে সেগুলোর প্যাটার্ন ফলো করে, অথবা তারা মেন বুক ফলো করে। এখন আমরা যে কাজটা করতে পারি, এই লাস্ট কয়েকদিনে আমরা তো পুরো বইটা রিভিশন মানে রিডিং দিয়ে দিয়ে রিভিশন দিতে পারবো না, তাই না? তাই আমাকে কি করতে হবে, মেন বুকের যে এমসিকিউ গুলো আছে ওইগুলো পরিপূর্ণভাবে কমপ্লিট করতে হবে। মেন বুকের এমসিকিউ গুলো কি করতে হবে ভাইয়া, পরিপূর্ণভাবে কমপ্লিট করতে হবে। এখন কথা হচ্ছে ভাই, আমাদের কাছে তো মাত্র একটা রাইটার আছে, আপনি যে এখানে চারটা রাইটারের কথা লিখছেন, চারটা রাইটার আমি কোথা থেকে পাবো? এখন দেখো ভাইয়া, তুমি অনলাইন জগতে থাকো অল টাইম চব্বিশ ঘন্টা, তুমি যদি অনলাইন থেকে পিডিএফই না কালেক্ট করতে পারো তাহলে অনলাইন জগতে থেকে সত্যি বলতে লাভ নাই। তাই তোমাকে যে কাজটা করতে হবে, তুমি অনলাইনে বিভিন্ন সোর্স থেকে বিভিন্ন রাইটারের বই পেয়ে যাবা। যেই চারটা রাইটার মনে করো ঢাকা হোক বা তোমার নিজের জেলায় হোক বেশি বেশি ফোকাস করা হয়, ওই রাইটারগুলোর থেকে কিনে নিবা। যেমন আমি যদি কেমিস্ট্রির কথা বলি, কেমিস্ট্রিতে তুমি খেয়াল করে দেখবা হাজারীনাথ স্যারের বই পড়ানো হয়, তারপরে তোমার গুহ স্যারের বই পড়ানো হয়, কবির স্যারের বই পড়ানো হয়। এরকম করে তুমি তিন চারটা রাইটার, চারটা না হোক তিনটা অন্তত পক্ষে তুমি ম্যানেজ করে সেটা মেন বুক যে এমসিকিউ গুলো আছে ওই এমসিকিউ গুলো শুধু কমপ্লিট করবে, এক্সপ্লেইন সহ, শুধু হুজোগা মাতালের মতো মুখস্থ করে যাবা না, বুঝে বুঝে সেই জিনিসগুলো কমপ্লিট করবা। আর দ্বিতীয়ত কি বলছি, ইম্পর্টেন্ট এমসিকিউ গুলো মার্ক করবা। প্রথম ছয় দিনে আমি যেটা বলছিলাম ইম্পর্টেন্ট টপিক মার্কিং কোথা থেকে, কৃষি নেটওয়ার্ক বই থেকে। আর এখানে কি করবা, ইম্পর্টেন্ট এমসিকিউ গুলো মেন বুক এমসিকিউ থেকে মার্ক করে রাখবা যে এই এই এমসিকিউ গুলোতে আমি বেঁধে যাচ্ছি, এগুলোতে এগুলোতে সমস্যা হচ্ছে। ওকে, তাহলে এক আর দুই কমপ্লিট। এবার তিন নম্বরে দেখো, এটা শুধু ফিজিক্সের ক্ষেত্রে এক্সট্রা করে করতে হবে, ঠিক আছে? সেটা কি, ফিজিক্সে আমির হাসান স্যারের বইয়ের শেষে দেখবা এমসিকিউ এর আগে কিছু সারসংক্ষেপ দেওয়া আছে। কেমন সারসংক্ষেপ? তোমার কিছু ইম্পর্টেন্ট লাইন ধরে ধরে দেওয়া, বইয়ের মধ্যে থেকে কিছু সামারি করে কয়েকটা ইম্পর্টেন্ট লাইন দেওয়া থাকে পঁচিশটা তিরিশটা মতো, ওইগুলো সব এ টু জেড কমপ্লিট করে ফেলতে হবে। বুঝে বুঝে মুখস্থ করে হোক যেভাবে হোক, মুখস্থ করলেও হচ্ছে, যদি না বুঝতে পারো শেষ মুহূর্তে এসে, ছয় দিন যেহেতু একটু কম সময়, তবে তোমাকে এখন পড়তে হবে, কোনো ওয়ে নাই। তাহলে প্রথম ছয় দিন, দ্বিতীয় ছয় দিন ক্লিয়ার। এইবার আসে তৃতীয় ছয় দিন। তাহলে এই তৃতীয় ছয় দিনের মধ্যে আমি কি করতেছি ভাইয়া, দেখো ম্যাথ ফিজিক্স কেমিস্ট্রি, এমপিসি বলতে ম্যাথ ফিজিক্স কেমিস্ট্রি, এর যত প্রকার ফর্মুলা পাওয়া যায় তোমার বইতে বলো বা আলাদা শিট, কোনো স্যারের শিট বলো, দরকার লাগলে টর্ক অ্যাডমিশন কেয়ারে তুমি যদি যে মেসেজ দাও যে ভাইয়া ফর্মুলা শিট লাগবে, তাও আমরা দিয়ে দিতে পারবো, সমস্যা নেই। আর এখান থেকে কি অল ফর্মুলা তুমি বারবার বারবার করে দেখবা, ছয় দিনে ছয়বার সবগুলো শেষ করবা, কারণ ফর্মুলা খুব ইম্পর্টেন্ট। তুমি এমসিকিউতে দেখবা ডিরেক্ট ফর্মুলা চলে আসছে অপশানে, তখন তুমি ফর্মুলাতেও কনফিউশন হয়ে যেতে, মানে কনফিউজ হয়ে যেতে পারো। তাহলে আমি কি করব, অল ফর্মুলা কমপ্লিট করলাম। এইবার কি করতে হবে, সেই ইম্পর্টেন্ট লাইন আর ইম্পর্টেন্ট যে এমসিকিউ গুলো আমি মার্ক করছিলাম, দেখো প্রথম ছয় দিনের এই যে ইম্পর্টেন্ট টপিক মার্কিং, দ্বিতীয় ছয় দিনের এই যে দেখো ইম্পর্টেন্ট এমসিকিউ মার্ক, এইগুলো আর কি এই লাস্ট ছয় দিনে পড়ে যেতে হবে, কারণ এইগুলোতে তুমি বেঁধে গেছিলে এর আগে। তাহলে মোটামুটি তুমি যদি এই ছয় দিন ছয় দিন করে এগুলো ক্লিয়ার করো, তাহলে তোমার আর তেমন বেশি কিছু করার দরকার হবে না। আমার মতে শেষ মুহূর্তে এগুলো এনাফ। যদি তুমি আরো আগের থেকে প্রিপারেশন নিতে তাহলে নয় বিষয়টাকে অন্যভাবে উপস্থাপন করতাম, কিন্তু যেহেতু মাত্র বিশ দিন মতো টাইম আছে, বিশ দিনও ঠিক নাই, বিশ বাইশ যাই হোক যে কয়দিনই থাকুক, আমি ধরে নিছি আঠারো দিন আছে। কারণ ভিডিওটা তো তুমি যে কোনো টাইমে দেখতে পারো, তুমি ভিডিওটা যখনই দেখো না কেন, তোমার কাছে যদি পনেরো দিনও টাইম থাকে, তাহলে এই পনেরো দিনটাকে তুমি এরকম পাঁচ দিন পাঁচ দিন পাঁচ দিন করে ভাগ করে নিবা। যতটুকু টাইম থাকবে সেটা তুমি তিনটা ভাগ করে এইভাবে পড়বা আর কি। এটা তোমার দায়িত্ব, তোমার পড়া, তোমার চান্স পাওয়া তোমাকে ম্যানেজ করে নিতে হবে। আমি ভাই কিছুই করতে পারবো না, আমি শুধু তোমাকে গাইডলাইনটা দিয়ে দিচ্ছি, এটুকু জাস্ট ফলো করো, এতেই হবে। আসসালামু আলাইকুম।